Fluent English, এই দুটো ওয়ার্ড শুনলেই কেমন যেন আমাদের মাথায় একটা অদ্ভুত ইমেজ ফুটে ওঠে, লাইক এমন কেউ যে ঝরঝর করে ইংলিশ বলছে, যার অ্যাকসেন্ট একদম পারফেক্ট, যার গ্রামার একদম পারফেক্ট, যার সেন্টেন্সের স্ট্রাকচার একদম পারফেক্ট। বাট রিয়েলিটিটা একটু আলাদা। আমি যখন এইচএস পাশ করে কলেজে উঠলাম, সেম মনোভাব নিয়ে এগাচ্ছিলাম ইংলিশ শেখার জন্য। ওই গাদা গাদা গ্রামার প্র্যাকটিস করতাম, ডিকশনারি থেকে ওয়ার্ড মুখস্থ করার চেষ্টা করতাম, ইনফ্যাক্ট কখনো কখনো স্পোকেন ইংলিশের কিছু বই জোগাড় করেও প্র্যাকটিস করার ট্রাই করতাম, বাট আমার ফ্লুয়েন্সি আসেনি because I was doing it all wrong. তাই আজ আমি নিজে যেভাবে ইংলিশ শিখেছি অ্যান্ড আমার স্টুডেন্টসদেরও যেভাবে ইংলিশ শিখাচ্ছি, যেভাবে ইংলিশে ফ্লুয়েন্সি আনতে হেল্প করছি, তোমাদের সাথেও সেম মেথড ইউজ করবো। অ্যান্ড তোমরা জেনে অবাক হবে, ম্যাক্সিমাম আমার স্টুডেন্টসরাই বেঙ্গলি মিডিয়াম থেকে বিলং করে তোমাদেরই মতো। গত 5 বছর ধরে আমি বিভিন্ন স্টুডেন্টসদের ফ্লুয়েন্সি আনতে হেল্প করেছি। তাদের মধ্যে কেউ এখনো স্কুলে আছে, কেউ বা কলেজে পড়ে, কেউ বা জব ইন্টারভিউ ক্র্যাক করছে স্মুথ ইংলিশ বলে। অ্যান্ড রিসেন্টলি বেঙ্গলি মিডিয়ামের তাও ক্লাস 5 এর স্টুডেন্টসদের নিয়ে সম্পূর্ণ ইংলিশ একটা ড্রামা কন্ডাক্ট করিয়েছি। জাস্ট ভাবো, যেখানে ইংলিশ বলাটাই বড় ব্যাপার, সেখানে ইংলিশ ড্রামা করা, তাও বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্টসদের নিয়ে। So fluency is possible, but only when you will follow the right path. So আজকের ভিডিওতে নো বোরিং থিওরি, বরং আমি 5টা এমন ম্যাজিক ফর্মুলা দেবো যেটা tried and tested by me and my students. Step 1, reading meaning first. তোমার আমার মতো বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্টসদের ইংলিশ শেখার সবচেয়ে অ্যাক্সেসিবল ওয়ে কি? সেটা হচ্ছে reading. But stop doing it the wrong way. Word meaning মুখস্থ করার জন্য না, বরং সেন্টেন্সটাকে ফুললি ফিল করতে শেখো। ধীরে ধীরে ন্যাচারালি তোমার মধ্যে সেন্টেন্সের রিদম, সেন্টেন্সের structure, grammatical sense, in fact pronunciation naturally develop হওয়া স্টার্ট হবে। And start with just 5 minutes a day, that would be enough. Step 2, writing. Broken English is better than no English. Let me tell you the biggest truth. Grammar কোনো দিন পারফেক্ট হবে না, বাট তাতে কিছু যায় আসে না। Just write what you can write. Mix Bengali with English, just write. Gradually তুমি নিজে বুঝতে পারবে কোথায় কোথায় তোমার ওয়ার্ডস কম পড়ছে, কোথায় কোথায় সেন্টেন্সের স্ট্রাকচারটা একটু অকওয়ার্ড হচ্ছে, and without anyone even teaching you, you could spot your own mistake. Third, listening. Overdose is allowed. Fluency যতই প্র্যাকটিস করো, বাট তোমার লিসেনিং যদি না হয় তাহলে তোমার আউটকাম হবে বিগ জিরো। তাই listen to English songs, watch English movies. In fact, you can watch English YouTube videos, and also you can watch those Ghibli studio movies. Yes, those dreamy ones. And শুনতে শুনতে মাঝে মাঝে কি করো, পজ করে দাও, যেই সেন্টেন্সটা শুনলে সেটা exactly সেম টোনে ইমিটেট করার ট্রাই করো। মনে রেখো, লিসেনিং হচ্ছে ফ্লুয়েন্সির পুরোপুরি ফাউন্ডেশন। এটা ছাড়া তুমি লিখবে আর মুখস্থ করবে, কিন্তু বলতে কিছুই পারবে না। Fourth, speaking.
Your voice, your mirror. Practice করতে গেলে স্পিকিং পার্টনার লাগবে, এটা সবচেয়ে বড় মিথ। তোমার স্পিকিং পার্টনার, তোমার পারফেক্ট স্পিকিং পার্টনার তুমি নিজেই। কখনো মিররের সামনে দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ে ইংলিশে কথা বলার প্র্যাকটিস করো, কখনো নিজের ইংলিশে বলা কথা নিজেই রেকর্ড করো অ্যান্ড then pause করে শোনো। তোমার স্পিকিং তখনই গ্রো করবে যখন তুমি নিজে নিজের ভয়েসে কোনো কিছু শুনবে। আটকে যাক, জড়িয়ে যাক, কিচ্ছু যায় আসে না। মনে রেখো, you can only speak in English when you speak, not only when you learn. Fifth, mentor, shortcut to growth. Fluency শিখতে শিখতে তুমি এমন একটা লেভেলে পৌঁছে যাবে যে লেভেলে পৌঁছে তুমি স্টাক থাকবে। অ্যান্ড এই টাইমে তোমার দরকার একজন মেন্টার, যিনি তোমার মিস্টেক্স ধরবে অ্যান্ড তোমাকে নেক্সট লেভেলে যাওয়ার জন্য পুশ করবে। অ্যান্ড তাই জন্য আমার স্টুডেন্টসরা এত ফাস্ট প্রোগ্রেস করে, because ওদেরকে কনস্ট্যান্ট ফিডব্যাকস অ্যান্ড ওদেরকে কনস্ট্যান্ট সাপোর্ট দেওয়ার জন্য আমি থাকি। অ্যান্ড উইদাউট মেন্টার তুমি প্রোগ্রেস করবে, বাট খুব স্লো। উইথ মেন্টার তুমি স্কাই রকেট করবে। ফ্লুয়েন্সি একটা লাইফস্টাইল, কোনো ম্যাজিক না। তাই আজকের থেকে এই 5টা স্টেপ ফলো করার ট্রাই করো। নেক্সট উইকে আবার দেখা হবে, তখন বলো যে জাস্ট এক সপ্তাহে তোমার নিজের কনফিডেন্স কতটা গ্রো করেছে। আর হ্যাঁ, এই 5টার মধ্যে থেকে এমন কি কোনো স্টেপ আছে যেটা তুমি অলরেডি ফলো করা স্টার্ট করে দিয়েছো, বা এই 5টার মধ্যে থেকে কোন স্টেপটা ফার্স্ট ট্রাই করার কথা ভাবছো? কমেন্ট করে আমাকে জানাও, because I will reply personally. Let's start your journey to fluent English right now. And এমনই practical and student tested techniques পেতে সাবস্ক্রাইব করে নাও। এবার সত্যিই ফ্লুয়েন্সি আসবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।